নাইজেরিয়া যাচ্ছে।
Hello guys, welcome to my new blog. দেখো আমাদের এখানে একটা ভাইয়ের সাইকেলটা আমরা তুলে দিয়েছি দেওয়ালে, সে আর সাইকেলটা পারতে পারছে না।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
আমি এখন ঘর চলে এসেছি। ঘর চলে এসে মা এইদিকে পিঠে বানাচ্ছে। আজকে পিঠের উৎসব, আজকে ঘরে সবারই পিঠে বানানো হয়। আর এইদিকে চাঁচির পুর আর কলাইয়ের পুর করা হয়েছে। আর এইদিকে আমি একটা পিঠে বানিয়েছি, দেখো এটা ভালো হয়েছে নাকি তোমরাই কমেন্টে জানাবে। আর একটা স্যাম্পেল দেখাই মায়ের, যেটা মা করেছে। এটা হচ্ছে মা করেছে, আর ওটা দেখলেন ওটা আমি করেছি। কোনটা ভালো হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। মা এইদিকে পিঠেগুলো কীভাবে বানাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন মা কত সুন্দর বানালো। ওটা আমার ভালো হয়েছে নাকি আমি নিজেও কনফিউজে আছি। এটা হচ্ছে ডোটা, চালের ডো, চাল গুঁড়ির। আর এইদিকে পিঠেটা ভাপিয়ে যেটা করা হয় সেটা। আর এখন দেখো আমি খেতে বসে পড়েছি, ভেঙে আপনাদের দেখাচ্ছি। ওটা হচ্ছে চাঁচির, আর এটা একটা করেছিলাম আমি নিজেটা, এটা হচ্ছে কলাইয়ের পুর। আমার কলাইয়ের পুরেরটা খুব সুন্দর লাগে। স্টাফিংসটা খুব বেশি করেই দিয়েছি আমি তখন, কারণ আমি নিজে খাবো তো। এটা মা করেছে চাঁচিরটা। এখন একটু খেয়ে দেখছি, খেতে জাস্ট ওয়াও হয়েছে একদম। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তাই আমরা সবাই মিলে ডিভিসিতে ফিস্ট করতে এসেছি। এখন আমরা কজনাই আছি, বেলা বাড়লে আরও সবাই আসবে। এখন সকালবেলা প্রায় 8:30 মতো বাজে। এখন বেগুনি হবে, তার জন্য বেগুন কাটা হচ্ছে। ওটা হচ্ছে ডিভিসিটা। আর ওইদিকে যে দূরে মাঠটা দেখছেন, সেখানে আমরা ঘুড়ি ওড়াবো। আজকের দিনে সবাই খুব ঘুড়ি ওড়ায়।
এখন এখানে পৌষ সংক্রান্তির জন্য ঘুড়ি ওড়ানো হয়, সেই মাঠে এখন চলে এসেছি। আমরাও ঘুড়ি উড়োবো। সেদিন বর্ধমানে চলে এসেছিলাম। ওইদিকে বন্ধুরা আসছে হেঁটে হেঁটে, ওইদিকে তিনজন গেছে, দাঁড়ান দেখাই আপনাদের। এরা আর এই আমার কাছে চলে এসছে। আর ওই দূরে অনেকগুলো বন্ধু আসছে আমার, দেখা যাবে না, দেখি দাঁড়ান দুটো করে।
অনেকটা দূরে দেখুন, কাছেগুলো নয় কিন্তু।
এখন এরা চলে এসেছে, তাই ওদেরকে নিয়ে পিকনিক স্পটে নিয়ে যাচ্ছি, কারণ ওরা জানে না আমরা কোথায় বসে পিকনিক করছি, তাই ওদেরকে আগে পিকনিক স্পটে নিয়ে যাচ্ছি। খুবই মজা করতে করতে আসছি আমরা, খুবই মজা হচ্ছে। ওদেরকে পিকনিক স্পটে নিয়ে চলে এসেছি, আর কারা কারা পিকনিক করছে তাদেরকে একটু ভিডিও করে নিচ্ছি। এখন মুড়ি খাওয়া চলছে, আর ওইদিকে ওই ছেলেটা মুখ লুকিয়ে নিল, আর ওইদিকে আমার একটা বন্ধু হাই করলো। বেগুনি, মুড়ি আর দানাদার আর শসা আর পেঁয়াজ এখন খাওয়া হচ্ছে। একে দেখুন দারুণ লাগছে এটাতে, জাস্ট ওয়াও। এখন আমরা ঘুড়ি ওড়াতে চলে এসেছি মাঠে। দেখুন অনেক ঘুড়ি উড়ছে, আর ও একটু ফান করছে ওর পেছনে। আকাশে অনেক ঘুড়ি উড়ছে, ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, কারণ ক্যামেরা কোয়ালিটি অনেকটাই ডাউন আমার। আর এতগুলো ঘুড়ি নিয়ে এসেছি, আর একটা ঘুড়ি ধরে পেয়েছি, এটা দেখলেন মুখের মতো শেপ। এইদিকে দুটো লড়াই চলছে। আমাদের ঘুড়ি ওড়ানো হয়ে গেছিলো, দিয়ে এখন দুপুরবেলা খেতে চলে এসেছি। ভাত, ডাল, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পোস্ত আয়োজন করা হয়েছে। সব কটা ভিডিও করতে পারলাম না, একটু একটু ভিডিও করেছি। ধন্যবাদ পুরো ব্লগটির সঙ্গে থাকার জন্য। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারেন।